হ্যালো গাইস, আমরা এখন শুটে এসে গেছি। গাইস এখানে দেখতে পাচ্ছেন শুট করছে সব, রিলস ভিডিও বানাচ্ছে। এই যে আমাদের অমিত ভাই,
ভুলভাল নাম বলছিস সালা ঋত্বিক মোবাইল ব্লগার ভাইয়া, the famous blogger.
সরি sorry Hrithik ভাই। এদিকে আমাদের ফেমাস দা সাহেব মালিক, হাই করে দাও গাইস।
আর বাবা
গাইস নৌকোয় শুট হচ্ছে, দেখে নাও গাইস।
ফুল হাতে ভাল লাগছে না তুলিয়ে দেবো, গোটাটা ভাল লাগবে না।
রিলস বানানো হচ্ছে, দেখো গাইস।
হ্যাঁ
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গাইস এখানে ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ, আর ওখানে আমাদের হিরো।
নে, আমি ক্যামেরা চালু করে দিলাম, তুই তোর মতো,
গাইস ক্যামেরা চালু করছে, দেখো গাইস। অ্যাকশন
তুই তোর মতন এক আমি আমার ক্যামেরা, তুই তোর মতন অ্যাক্টিং কর, আমি আমার ক্যামেরা চালু করে বসে আছি।
হ্যাঁ তোর ফুল ঠিক আছে তো?
নে রেডি।
হয়ে গেছে তো?
গাইস দেখে নাও ভিডিওটা, শুট চলছে এখনো, সন্ধে হতে চললো। এই যে আমাদের হিরো, আর এখানে আমাদের ক্যামেরাম্যান। গাইস আমরা আছি এখন দামোদর নদীর ধারে,
শুয়ে পড়ছি ওখান থেকে কাল লাগাতে। তারপরে কি গানটা আছে এসে গেছে তো? ভালো মতো চালিয়ে দেয় না আমার কাছে
আমাদের শুট চলছে দেখো গাইস। হিরো নৌকোর মধ্যে ভাবছে হিরোইনের কথা। গাইস এই সেই হিরো, সেই জিতের দিবানা বইয়ের গান দিল যায় রে ভেসে। এই যে ক্যামেরাম্যান আমাদের নানু ক্যামেরাম্যান।
মনে হচ্ছে দেখি
গাইস দেখে না ভালো হবে। আর হিরোর মনে তো একটা উড়ু উড়ু চিন্তা ভাবনা
Thank you guys, support and like comment share.
যে নায়িকাকে কখন কাছে পাবে।
নায়িকাকে পাবো বাসর রাত।
আমি গাঁড় ফাটা অ্যাঙ্গেলটা করেছি,
গাইস এই যে এ ক্যামেরাম্যান এদিকে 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 এদিকে
দেখবি এখানে তখন আমার লাইফটা তুই গান মেরে দিচ্ছি বলটা।
এদিকে। গাইস
এইখানটা তোকে বসতে বলেছিলাম।
তো বসে যদি বাঙাল দুটো হাত লাগিয়ে তখন বলবি।
সব ঠিক আছে গাইস, ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবে গাইস। চলো।
Bye bye, tata, good bye, गया।